মারা গেছে, কিন্তু আমার খালি চিন্তা হয় কুতাকার কে মরেছে। আমরা অত কুটুম জানি না, কিন্তু মায়েরা কুটুম জানে। বেটা বলছে কে হয় গো তোর? বলে তুই জানিস না, তোর বাপের ফুপুর বিয়ানের অমুকের তমুক করে একটা ঠিক কুটুম বার করবে। ঠিক বললাম না ভুল বললাম? অত কুটুম আমরা জানি না ঠিক, কিন্তু যাবি মরা ঘর। তো আমার বিবি মা, আমাদের বাড়ির কেউ প্যান্ডেলে বসে খানা খাই না। কোন মাইয়াত বাড়ি হলে আমাদের পুরুষদের বাড়ির পুরুষদের অর্ডার রাত্রে দেখা করতে যাবে, লাশের মুখটা দেখতে হবে, এটা কোনো মানে নাই, তাই না? আমাদের দেশে কোথায় কালিয়াচকে মারা গেছে, কিন্তু আমার খালি চিন্তা হয় কুতাকার কে মরেছে। আমরা অত কুটুম জানি না, কিন্তু মায়েরা কুটুম জানে। বেটা বলছে কে হয় গো তোর? বলে তুই জানিস না, তোর বাপের ফুপুর বিয়ানের অমুকের তমুক করে একটা ঠিক কুটুম বার করবে। ঠিক বললাম না ভুল বললাম? অত কুটুম আমরা জানি না ঠিক, কিন্তু যাবি মরা ঘর। আচ্ছা আপনারা ইমানদারির সঙ্গে বলবেন, মহিলারা মরা বাড়িতে ভিড় করলে বেশি নাকি, না আমরা পুরুষরা গিয়ে জানাজা পড়ে মাটি দিলে বেশি নাকি? বাবা কথা বলেন। পুরুষরা গিয়ে যদি জানাজার নামাজ পড়ে মাটি দিই তো বেশি নাকি পাওয়া যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই জন্য মায়েদের ভিড় করার প্রয়োজন নাই, তোমরা মরা বাড়ি যেতে পাবে যদি নিকটতম আত্মীয় মারা যায় তবে, দূরবর্তী আত্মীয় নয়। কিন্তু মায়েরা যাবি কেন? ওরা তো গোশে আলু খেতে যায়, গোশ আর ভাত খাবে মরা বাড়িতে। শুনেলেন মাসলা, শুনে যান। যদি কোনো ব্যক্তি মারা যায়, হাদিসে আছে 3 দিন তার বাড়িতে চুলা জ্বলতে দিও না, এটা প্রতিবেশীর হক, পড়োশির হক। যার বাড়িতে মাইয়াত হয়েছে তার বাড়ির যদি খরচা করে খানা রান্না করা হয়, এটা ইসলামী শরীয়তে জায়েজ নাই। আর আমাদের বর্ধমানে অনেক গ্রাম আছে, যার ঘরে লোক মরেছে তার ঘরেরই গরু চালিয়ে দিই, খানা ওকে খেতে হবে, মজা করে খানা খাবে না। রমজান মাসে কিসের খানা? একজন আমাকে বলছে আপনি কি বলছেন, অনেক অসুস্থ লোক আসবে। আমি যে অসুস্থ হবে তাকে কে আসতে বললে? সে তো ঘরে থাকবে। আচ্ছা লোক যদি মারা যায়, অসুস্থ ব্যক্তির জন্য আসাটা ফরজ না ওয়াজিব না সুন্নত না নফল? কিছুই নয়। না এলে আরো ভালো। তুই কি করতে খুঁড়ি খুঁড়ি আসবি, তুই চলতে পারছিস না। হ্যাঁ, বেটা যদি হয় বেটাকে দেখতে এসেছে, যদি নিজের জামাই হয় গাড়ি করে জামাইকে দেখতে এসছে, বিষয় আলাদা, সেটা একটু আধটু প্রতিবেশীর লোক খাওয়াবে। কিন্তু আমভাবে খানা করছে। মানুষ মরে গেলে আমাদের সমাজে 40 দিনের খানা হয়, 3 দিনে মিলাদ হয়, সাতার ফায়দা হয়, ঘাটে উঠা হয়, ন ফুল হয়। কোন মলবি যদি কোরআন হাদিস থেকে প্রমাণ দেয়, আমি মলবি শওকতের বেটা, তার জুতোর মালা পরে বাড়ি যাব এইখান থেকে, আপনাদের ধরমপুর থেকে। ইসলামে বাপ মরে গেছে, আপনি দোয়া করুন বাপের জন্য, কে নিষেধ করেছে? বাপের জন্য দান করুন, দোয়া করুন, যে কোনো দিন করুন, কবর জিয়ারত করুন, কবরে গিয়ে বাপের জন্য হাত তুলে দোয়া করুন, কেউ নিষেধ করেনি। কিন্তু আপনি বলছেন 40 দিনই মিলাদ করতে হবে, এর থেকে বড় কাঁচা বেদাত আর কিছু হতে পারে না। ওই জন্যে প্রত্যেকটা ভাইকে বলছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে শিরক বেদাত থেকে হেফাজত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে পাঞ্জেগানা নামাজ পড়ার তৌফিক দান করুক, বলুন আমিন। আমার ভাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আমার পরবর্তী যিনি আসছেন উস্তাদুল আসাতিজা দারুল উলুম দেওবন্দের মুহাদ্দিস আসছেন, বড় উঁচু তবকার মানুষ, উনাদের জুতো সোজা করারও যোগ্যতা আমাদের নেই। আল্লাহ বলার দুটো তৌফিক দিয়েছে, বলে ফেললাম। উনারা আমাদের উস্তাদ, আমার আব্বাজির যিনি খাস আন খাস, আমার আব্বাজি যিনার খিলাফতি পেয়েছেন তিনি হচ্ছেন হযরত মাওলানা মুফতি ইউসুফ সাহেব তাউলি। দারুল উলুম দেওবন্দের শুধু নয়, এখন ভারতবর্ষের সব থেকে বেশি কিতাবের মুসান্নিফ তিনি, এবং আমার মাদ্রাসায় প্রায় আসেন। আমি হযরতকে বলছিলাম কে আমাকে যদি মালুম থাকতো, আমি যদি জানতাম যে হযরত আসছে, তো আমি টিকিটটা বলতাম দুর্গাপুর থেকে করতে, আমার গাড়িতে নিয়ে গিয়ে সকালে আমার মাদ্রাসায় একটু দোয়া নিয়ে তারপরে আমি চাপিয়ে দিতাম। তো আমরা খুব কিসমত ভাবতাম নিজেদিকে। তো আপনারা বড় ভাগ্যবান, দেওবন্দে যদি কেউ যান ইনাদের সঙ্গে সরাসরি দেখা করতে পাবেন না, অ্যাপার্টমেন্ট নিতে হবে আপনাদেরকে, তবে দেখা করতে পাবেন। সেরকম মানুষকে এখানকার এই গ্রামের ইমাম উলামারা হাজির করেছেন, ইনাদের শকর আদায় করুন। আমি শকর আদায় করছি। এরকম একটি ব্যক্তির সঙ্গে আমি স্টেজ পেয়েছি, আমি নিজেকে ভাগ্যবান মনে করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আজকের এই মজমাকে কবুল করুক। দেখুন, উনি আমাদের মেহমান। আর দারুল উলুম দেওবন্দ শুধু এই ভারতবর্ষ নয়, গোটা ওয়ার্ল্ডের এমন একটি মাদ্রাসা, গোটা পৃথিবী জুড়ে এই দারুল উলুমের ছাত্র আছে, গোটা পৃথিবী জুড়ে। এবং এই মাদ্রাসার এমন একজন হাস্তি ছিলেন যিনি হচ্ছেন মৌলানা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলতেন, अगर मैं कोई चीज एक मर्तबा देख लेता हूं तो 40 साल तक नहीं भूलता। আমি ওনার সন্তানের দরসগাটা দেখেছি, জামিয়া ইসলামিয়া ঢাবেল গুজরাট, মৌলানা আনজার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই শেষ জীবনে সেখানে বুখারীর দরস দিয়েছেন। তিনার ক্লাসটা খুলে দেখানো হতো, চোখ দিয়ে পানি আসতো, মনে হতো এখনো হযরত বসে পড়াচ্ছে।
পরিষ্কার পরিচ্ছন্ন, দারাজগা খুলে দিলে মনে হতো এখানে এখনো বসে আছে। দারুল উলুমের আখলাক চরিত্র একটা বলে দিই, আপনি ফেসবুক আর ইউটিউব খুলে দেখুন, একটা দারুল উলুম দেওবন্দের উস্তাদকে দেখতে পাবেন না সমুদ্রের ধারে বউ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সমুদ্র বিচে ঘুরে বেড়াচ্ছে। বাংলাদেশের বড় বড় বক্তারা সমুদ্রের ধারে গিয়ে ফটো তুলে ছাড়ছে, অমুক জায়গায় সমুদ্র বিচে ঘুরতে এসছে, ফেসবুকে ফটো ছাড়ছে ভাইরাল হওয়ার জন্যে। দারুল উলুমের এমনও শিক্ষক আছে, শেখ ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাই, যদি উনার সামনে কেউ মোবাইল তুলে দিত, মোবাইল বেরিয়ে ভেঙে দিতেন তিনি। বানকারো মোবাইল। উনার যতজন ছবি তুলেছেন সব লুকিয়ে, সামনে নয়। আমি একবার মুলাকাত করতে গেলাম, আমার দিকে তাকাইছে, আমি ছুটে পালিয়ে গেলাম, তাকানোতে পালিয়ে গেছি। এত জালালি চোখ ছিল হযরতে। আর যেই যেত সালামু আলাইকুম, মুলাকাত হয়ে গেল, আল্লাহ আপকো জাযায়ে খায়র আতা ফরমায়, বাস দোয়া দিতেন, কিতাব মুতালা শুরু হয়ে গেল, না হলে নামাজের নিয়ত। সারা জিন্দগিটা কিতাব আর নামাজের উপরে কাটিয়ে দিয়েছে, কিতাব আর নামাজের। হযরত মাওলানা জাকারিয়া সাহেব আলাইহির রহমা শেষ জিন্দগিটা কাটিয়েছেন মদিনায়। তিনি একটা বই লিখেছেন মত কে ইয়াদ, তার হেডিংয়ে লিখে দিয়েছেন মদিনে কি कंकरों में बैठकर मैंने ये किताब लिखा। তিনি যখন মতকে ইয়াদ এসছে তিনা শেষ জীবনে মদিনার কাঁকড়ের ওপরে বসে তিনি বইটা লিখেছেন, আর তার হেডিংয়ে লিখেছেন মদিনে কি कंकरों में बैठकर मैंने ये किताब लिखा মত কি ইয়াদ। দোয়া করবেন, হয় আমার আব্বাজি না হলে আমি ওই বইটা খুব তাড়াতাড়ি বাংলায় ট্রান্সলেট করে আপনাদের কাছে পৌঁছাবো। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। দোয়া দিবেন তাহলেই হবে। আর আপনাদিকে বলে যাচ্ছি, মাদ্রাসার উলামা দিকে আলেম দিকে শ্রদ্ধা করবেন, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। জেনে রেখে দিবেন, যেখানে যাই হোক উলামারা আপনাদের সামনের দরজায় থাকবে। যদি জানবেন যেখানে আলেমরা প্রথম শ্রেণীতে আছে, জানবেন এইটা মনে হয় শরীয়ত সম্মত কাজ হতে পারে। যে জায়গায় শরীয়ত বলে চলছে আর প্রথম শ্রেণীতে আলেমরা নাই, জানবেন এটা বদ্দিন ছাড়া আর কিছু হতে পারে না। এটা শরীয়তের নাম দেওয়া হয়েছে। যেমন একটা মুহররম, যেমন 12ই রবিউল আউয়ালে মিছিল বের হওয়া, সেখানে কোনো মৌলবীরা থাকে না, অথচ সেখানে ডিজে বাজানো হয়, গান বাজানো হয়, ড্যান্স করা হয় নবীজির জন্মদিন উপলক্ষে, যেটা সরাসরি শরীয়তে হারাম। আল্লাহ আমাদের সকলকে হারাম কাজ থেকে হিফাজত করুক, আমাদের সকলকে বুরাই থেকে হিফাজত করুক। আপনারা আমার জন্য দোয়া রাখুন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা।